আচ্ছা, মানুষ কেন এত উৎসব প্রেমী বলো দেখি? পুজো পুজো রব, পুজো পুজো গন্ধ, এই পুজোতেই সারা বছর মেতে থাকতে পারলে বেঁচে যায় যেন। তবে এই বিষয়ে আমার মত খানিকটা ভিন্ন। পুজোতে সব থেকে আনন্দের বিষয় ঘরের মেয়ে ঘরে ফেরে, মা আসেন তার বাপের বাড়ি, কিন্তু তিনি তো শুধু একা আসেন না, সাথে করে তার ঝুলিতে সেই সমস্ত দিনগুলো নিয়ে আসেন যে দিনগুলোতে সারা বছরের মান অভিমানের পালা শেষ হয়। যেমন ধরো ভাইফোঁটা, ভাই বোনের তুমুল ঝগড়া সারা বছর, দুজনেই কঠিন প্রতিজ্ঞাবদ্ধ, আর মুখ দেখবে না সারা জীবনে একে অপরের। তবে ভাইফোঁটা ঠিক আগের দিন রাত্রে বোনের মধ্যে তুমুল দোটানা শুরু হয়, দাদাকে ফোন করবে কি করবে না। এদিকে দেখো গে দাদাও ফোনের কাছে ঘুরঘুর করছে, কই আমার বোন তো আমাকে ফোন করলো না। জাস্ট একটা কল, কালকে সময় মতো চলে আসবি কিন্তু, তোকে ফোঁটা দেওয়ার জন্য আমি উপোস করে বসে থাকবো। ব্যাস, সব মান অভিমান গলে জল। এই তো আমাদের উৎসবের মাধুর্য, এই জন্যই বোধহয় মানুষের এত উৎসব প্রিয়। প্রতি বছর মা ফেরার আগে মুছিয়ে যান তার সন্তানদের মধ্যে মনোমালিন্য। যেহেতু এবারে ভাতৃদ্বিতীয়া আগের দিন রাত্রেই লেগে গেছিল, তাই আগের দিন রাত্রেই আমাদের বাড়িতে বোন ফোঁটাটা চালু হয়ে গেছিল। আর আমি তো খুব ভালো দিদি, তাই গুনে গুনে আজকের দিনে অন্তত আমার ছোট ছোট বোনেদের থেকে আমি প্রণামটা নিই। আর আমার যে বোন মিষ্টি খেতে পছন্দ করে না, তাদের জোর করে করে মিষ্টি খাওয়াই। তবে এবছর আমার ছোট বোন আমার জন্য উপহার নিয়ে এসেছিল, কালকে মায়ের ভাইও মায়ের থেকে ফোঁটা নিয়ে নিয়েছে। আর বৃহস্পতিবার দিন সকাল সকাল ঘুম থেকে উঠে রেডি হয়ে আমি গেছিলাম আমার ভাইদের ফোঁটা দিতে। আর এই হচ্ছে দিদামা, যিনি আমাদের বাড়ির এই বোন ফোঁটা কনসেপ্টটা চালু করেছে। সেই ছোট্টবেলা থেকে আমাদের আট ভাই বোনকে এক জায়গায় বসিয়ে দিদামা ফোঁটা দেয়। এখন বুঝি আমাদের বড় হওয়ার সঙ্গে সঙ্গে দিদামা বাচ্চা হয়ে যাচ্ছে। আজ ফোঁটা দিতে গিয়ে দিদামা আমার সারা মুখ সিঁদুর সিঁদুর করেছে, সেই নিয়ে করলাম খানিকক্ষণ হাসাহাসি।